আরে ভাই ঠিক বলছো, দান করলে বউ পাবো। দাও ভাই, বউ দাও, বউ দাও।
আরে ভাই ছাড়ো ছাড়ো ছাড়ো, এক কি করছো?
আরে দাও দাও, বউ দাও।
আরে ভাই ছাড়ো ছাড়ো ভাই, আমি ভিক্ষা না তো, আমি তো রিচার্জের জন্য টাকা তুলছি। এখানেই বসি, এদিক দিয়ে লোকজন যা আশা করবে রিচার্জের পয়সাটা এখানেই করি। ও ভাই, ও ভাই, তুমি কানা নাকি? চোখে দেখতে পাও না? এখানে একটা ভিখারি বসে আছে, কিছু তো দিয়ে যাও, নাহলে জীবনে সুখ পাবে না। আরে 1 টাকার কোয়েল, এখন কি 1 টাকার কোয়েলের যুগ আছে? আমি কি ভিখারি? আমি তো রিচার্জ করার জন্য ভিক্ষে করছি। ও ভাই ওই,
আরে শালা ভিখারি আবার কি বলছে? ও ভাই কি বলছো?
ও শালা ওই, 1 টাকা ভিক্ষা দিচ্ছিস, তোর টাকা তুইলে।
আরে শালা আজকাল ভিখারির কি ভাবরা, যা শালা যা, তো ভিক্ষি নিতে হবে না।
ও ভাই কিছু দান করো।
আমি খেতে পাচ্ছি নি, ভিখারি টাকা চাইছে। দেখি ক টাকা আছে। 1 টাকা আছে, 1 টাকা লাও। এ দেখে লাও, 1 টাকা লাও, সংসারের যা অভাব।
আর আমি সংসারের জন্য ভিক্ষা করছি না, আমি রিচার্জের জন্য ভিক্ষা করছি। জিও যা দাম বাড়িছে।
রিচার্জের জন্য মানুষ বিক্রি করছে, আর কত কি দেখবো।
তাছাড়া কি করবো ভাই, কাজ কামও নাই, এই ভিক্ষি করে রিচার্জটা করতে হবে।
ঠিক আছে করো, আমার অনেক কাজ মাজ পড়ে আছে, আমি যাই।
আসুন ভাই আসুন, দান করে যান। এমন দোয়া দেবো, একটা বউ থাকলে দুটো বউ পাবেন। আসুন আসুন, দান করে যান।
আরে ভাই ঠিক বলছো, দান করলে বউ পাবো। দাও ভাই, বউ দাও, বউ দাও।
আরে ভাই ছাড়ো ছাড়ো ছাড়ো, এক কি করছো?
আরে দাও দাও, বউ দাও।
আরে ভাই ছাড়ো ছাড়ো ভাই। আরে ভাই এক করছো কেন?
দাও দাও ভাই, এরকম করছো কেন? বউ দাও, বউ দাও ভাই, বউ দাও।
হটো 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 তো এখান থেকে। আরে হটো। আরে ভাই এভাবে হয় নাকি?
আরে তাহলে কি করতে হবে ভাই?
আরে ভাই 10 টাকা দিয়ে যাও, তোমার লেগে সারা রাত দোয়া করবো। কালকে সকালবেলা উঠে দেখবা তোমার দুটো বউ হয়ে গেছে।
আরে ভাই তাই নাকি? লাও লাও, 10 টাকা লাও। আরে ভাই সত্যি সত্যি বউ পাবো তো গ্যারান্টি?
আরে হ্যাঁ ভাই গ্যারান্টি, 100 মধ্যে 0% গ্যারান্টি।
ঠিক আছে।
সে তখন থেকে 11 টাকা, এখন তো 1 জিবি নেটেরই টাকা হলো না, এখন এক মাসের রিচার্জের টাকা করবো কি করে?
আরে সিরাজ, তুই এখানে ভিক্ষা করছিস কেন?
আমি ভিক্ষা না তো, আমি তো রিচার্জের জন্য টাকা তুলছি।
তুই কি সিম ব্যবহার করছিস যে তোকে ভিক্ষা করে রিচার্জ করতে হবে?
আর বলিস না, জিও।
আরে তুই এখনো জিও সিম ব্যবহার করছিস? বিএসএনএলে চলে আয়, অনেক খরচ কম।
বিএসএনএল খরচ কম?
আরে রিচার্জ কমই তো, জিওতে কেন রিচার্জ বেড়েছে জানিস?
আরে কেন রে ভাই?
আরে জিওর যে মালিক না, মুকেশ আম্বানি, তার একটা মোটু বেটা আছে, তার কিছুদিন আগে বিয়ে হলো না, সেই জন্য 500 কোটি টাকা খরচ হয়েছে, তার জন্যই তো জিওর রিচার্জ বাড়িয়ে দিয়েছে।
আরে তারপর তারপর?
আরে তারপরেই তো আমরা বিএসএনএলে চলে আসলাম, জিওর যা রিচার্জ। আরে বিএসএনএলে 150 টাকায় 30 দিন রিচার্জ দিচ্ছে, আর জিওতে 300 টাকায় 28 দিন রিচার্জ দিচ্ছে। আরে চল চল চল, আজ তোকে বিএসএনএল এর সিম করে দেবো,
আর জিওতে থাকবো না, আজই বিএসএনএল করবো, আর ভিক্ষাও করবো না।
চল আয়।
বন্ধুরা খরচ বাঁচান আর বিএসএনএল চলে আসুন।